আসসালামু আলাইকুম। Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের উপর একদম গজব নাজিল হয়েছে। মানে তাদের লোকজন যে যেদিকে পারো সেই দিকেই পালাইছে অনেকটা, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে, কেউ জেলে, সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের অবস্থা একদম কেরোসিন। এখন আওয়ামী লীগের লোকজন বিভিন্ন দেশে গিয়ে আশ্রয় নিয়েছেন। সবচেয়ে বেশি আশ্রয় নিয়েছেন ভারতে, কারণ ভারতে যাওয়াটা অনেক সহজ ছিল এবং ভারত আওয়ামী লীগের একটু বন্ধুপ্রতিম তাদের, যার ফলে ভারতকেই বেছে নিয়েছেন বেশিরভাগ মানুষ। এখন যারা ভারতে আছেন বা বিদেশে আছেন তারা কেমন আছেন? আসলে তারাও ভালো নেই, বিভিন্ন সমস্যায় আক্রান্ত। এখন ভারতে বেশি মানুষ আছেন, ওইখানে এখন বাংলাদেশি সন্দেহে বিভিন্ন জায়গায় ধরপাকড় চলছে। গতকাল বৃহস্পতিবার হরিয়ানায় হরিয়ানায় বাংলাদেশের কয়েকজন আওয়ামী লীগ যুবককে থানায় নিয়ে কাপড় খুলে দিগম্বর করার খবর পাওয়া গেছে। সেটা ছাড়াও মুর্শিদাবাদে চারজন যুবককে ধরে যারা আওয়ামী লীগের লোকজন তাদেরকে মারধর করা হয়েছে বলে জানা গেছে। এবং এর আগে আমরা বিভিন্ন খবরে দেখেছি যে ভারত সরকার অনেককে পুশিন করেছে বাংলাদেশে। এখন এটা নিয়ে যারা ভারতে আছেন তারা একটা আতঙ্কের মধ্যে আছেন। যদিও শোনা যাচ্ছে কলকাতার পুলিশ যখন পরিচয় পায় এরা বাংলাদেশ থেকে এসছে আর আওয়ামী লীগের লোক, তাদেরকে ধরছে না। তবে কিছু রাজনৈতিক মাস্তান আমাদের দেশের মতো ওইখানেও আছে। তারা মনে করে যে এরা বাংলাদেশ থেকে অনেক টাকা পয়সা কামাইয়া আসছে, এখন এদেরকে ধরতে হবে এবং ধরে তারা মোটামুটি চাঁদাবাজি করতেছে। ভারতে যারা আশ্রয় নিয়েছেন তাদের অনেকে অর্থকষ্টে ভুগছেন, অন্যদিকে অবৈধ হয়ে পড়ায় কাগজপত্র নাই, ভিসা নাই এবং ধরা পড়ার ভয়, জেলের ভয়, সবকিছু মিলিয়ে তারা কোনোভাবে ভালো নেই সেখানে। এবং এতে এবং দীর্ঘদিন এখানে থাকার কারণে কেউ কেউ অতিষ্ঠ হয়ে উঠেছেন, কেউ কেউ মনে করছেন যে মরলে দেশে গিয়ে মরব, এবং কেউ কেউ দেশে ফিরতে শুরু করেছেন অনেক ঝুঁকি নিয়েও। তবে যারা ফিরেছেন তারা নিজ জেলায় থাকেন না, তার নিরাপত্তার কারণে তারা হয়তো অন্য কোথাও আশ্রয় নিয়েছেন, অন্য জেলায়। এখন ভারত ছাড়াও ইউরোপে, দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর ওইসব দেশেও অনেকে গিয়ে আশ্রয় নিয়েছেন। তবে ওইসব দেশে যারা গিয়ে আশ্রয় নিয়েছেন তারা তুলনামূলক ভালো আছেন, কারণ তাদের আর্থিক সক্ষমতাও বেশি এবং কেউ কেউ ওইসব দেশে স্থায়ী হওয়ার চেষ্টা করছেন, রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেছেন, বাচ্চা কাচ্চাকে স্কুলে পাঠাচ্ছেন। তারপরও এদের মধ্যেও কিন্তু হাহাকার আছে।
তাদের হাহাকার হচ্ছে, দেশে ফেলে আসা অনেক টাকা সরকার জব্দ করে ফেলেছে, আনতে পারেননি, এটা নিয়ে তাদের আফসোস। তারপর পকেটে যতই টাকা থাকুক না কেন, তারা তো ওইসব দেশে ভিআইপি না, নিজের টয়লেট নিজেই পরিষ্কার করতে হয়। আলিজন আলিশান জীবনে রেখে এই সাধারণ জীবন তাদের ভালো লাগার কথা না। তাছাড়াও বিদেশে যতই প্রাচুর্য সুযোগ সুবিধা থাকুক না কেন, দেশ ছেড়ে অনেকেই ভালো থাকেন না। হাহাকার থাকে, শূন্যতা থাকে, প্রিয়জনদেরকে রেখে আসার বেদনা থাকে। তারপর অনেকের মাথার উপর মামলা ঝুলছে, না কখন ফিরবেন তার কোনো নিশ্চয়তা নাই। এই অনিশ্চয়তার মধ্যে পকেটে টাকা থাকলেও তার ভালো লাগে না, লাগার কথা নয়। আবার ভয় এটাও আছে যে টাকা পয়সা নিয়ে আসছেন তা আবার কখন ফুরিয়ে যায়, তখন আবার সুপার স্টোরে গিয়ে কামলাগিরি করা লাগে কিনা। যিনি এমপি সাহেব ছিলেন এই ভিআইপি লোক, তিনি এই কামলাগিরি করলে তার তো মান সম্মান যাবে। পৃথিবীর সব দেশে এখন বাঙালিরা ছড়িয়ে ছিটিয়ে আছে, চিনে ফেলে কিনা। সবকিছু মিলিয়ে তারা ভালো নেই। এখন আওয়ামী লীগ বিগত এক বছরে তার কোনো প্রগ্রেস নেই, তার নেতৃত্বের দুর্বলতা, নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের লোকজন বেশিরভাগই হতাশ। কেউ কেউ এখন অন্য দলে বিরাট চেষ্টা করছেন এবং কেউ কেউ রাজনীতি ছেড়ে দেবার কথা ভাবছেন। যাই হোক, কথা হলো যে কিছু মানুষের কারণে অসংখ্য মানুষ যারা অপরাধ করেননি তারাও এখন এদের কারণে বিপদের মধ্যে আছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।